হ্যালো গাইস, আজকে আমরা কি কি কাম করি তোমাদেরকে দেখাবো। এই যে আমরা এই বিল্ডিং এ কাম করি, বিল্ডিংটা খুব বড়। গাইস, আমরা কি কি কাম করি তোমাদেরকে দেখাবো আজকে, তোমরা দেখো। এই যে এইগুলো টাইলস লাগাইছি আমরা, এই যে এগুলো বাথরুম লাগাইছি, এখানে বাথরুমে ফ্লোর লাগানো হয় না, বালু আনি। টাইলস গুলো খুব ভালো দেখতে। এদিকেও টাইলস লাগাইছি, এদিকে বাথরুম, বাথরুমের ফ্লোর টোলোর সব লাগানো হয়েছে। এদিকে দেখো বাথরুমটা খুব ভালো, বড় বাথরুম। গাইস, এটা হলো কিচেন রুম। এই যে কিচেন রুম এলে সব টাইলস লাগানো হয়েছে। এটাও একটা কিচেন রুম। আমরা এখন বিল্ডিং এর উপরে যাবো, বাইরের ভিউ গুলো খুব ভালো আছে। গাইস, এই যে ওই বিল্ডিং এ আমরা কাজ করছি, ভিউটা খুব ভালো আজকে, দেখো কি সুন্দর লাগতেছে। এই পাশের ভিউ আরো খুব ভালো দেখতে, গাছটার সিনারি খুব ভালো। এই দেখো এখানে গুয়ের বাগান। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার করে দিয়ে যাইও। ধন্যবাদ।